হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি এখন রয়েছি গাজীপুর একটি বিখ্যাত কাপড়ের হাট, যেটাকে রাতের হাট নামে পরিচিত, গাজীপুর টুঙ্গি বাজার পাইকারি কাপড়ের হাটে। এখানে আপনারা যত প্রকারের হুঁশিয়ারি মাল রয়েছে, অর্থাৎ গেঞ্জি, trouser, short pant, half pant, full pant, যত ধরনের গেঞ্জি বা যত ধরনের আপনার প্যান্ট, শার্ট, জিন্স, তারা এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমরা এখন দেখতেছি গাজীপুর, যেখানে এসে আপনারা নামবেন, এই যে বাসগুলো দেখছেন ঠিক এই জায়গাটায় আপনারা নামবেন, নেমে সোজা ভিতরে চলে যাবেন। হাটটি মূলত রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত, অর্থাৎ শনিবার রাত 10টা থেকে রবিবার ভোর 6টা পর্যন্ত আপনার এই হাটটি থাকে। সারা রাতেই হাটে বেচা কেনা হয় এবং নির্দ্বিধায় আপনি কেনাকাটা করতে পারবেন। এখানে যত প্রকারের গেঞ্জি, এই যে দেখুন গেঞ্জিগুলো, মাত্র গেঞ্জিগুলো বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা। এগুলো ব্র্যান্ডের গেঞ্জি, এগুলো 100% ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ডের। আমি আমার ব্যবসার জন্য, আমার দোকানের জন্য আমি এই প্রোডাক্টগুলো নিয়ে থাকি। আর এদিকে যা দেখছেন এখানে দোকানিরা দুই সাইডে প্যান্ট, শার্ট, এই যে ট্রাউজারগুলো দেখছেন, এগুলো হচ্ছে টু কোয়ার্টার। এই টু কোয়ার্টারগুলো বিক্রি হচ্ছে মাত্র 60 টাকা। আপনি অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন। এই যে হাফ প্যান্টগুলো দেখছেন, বাচ্চাদের এই হাফ প্যান্টগুলো আপনার 12 টাকা, 14 টাকা, 15 টাকা বিক্রি হচ্ছে। ডজন বিক্রি হচ্ছে 180 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম। তো এই প্যান্টগুলো নিয়ে আপনি 50% থেকে 40% প্রফিট করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটা প্যান্ট 15 টাকায় কেনেন, আপনি সেই প্যান্টটা 30 টাকা বিক্রি করতে পারবেন। এটা অনায়াসেই, কারণ আমি নিজে ব্যবসা করি। এই যে গেঞ্জিগুলো দেখছেন এগুলো সেম একইভাবে আপনি কিনে বিক্রি করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং এটা দিয়ে আপনি মোটামুটি ভালো ব্যবসা করতে পারবেন। পাঞ্জাবিগুলো দেখতেছেন, সর্বনিম্নে পাঞ্জাবি রয়েছে এখানে 150 টাকা। বাচ্চাদের যেগুলো সেট, জিরো বাচ্চাদের 100 টাকা, 80 টাকা এরকম সেট। আপনি 100 টাকা সেট নিলে 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই যে পাঞ্জাবিগুলো দেখছেন, আমি যেগুলো লাড়াচাড়া করছি, এগুলো হচ্ছে আপনার আর 150 থেকে শুরু 350 পর্যন্ত পাইকারি রেট, 350, 400, 500। তো 500 যে পাঞ্জাবিটার রেট, ওটা আপনি নিয়ে অনায়াসেই 700 টাকা বিক্রি করতে পারবেন। কারণ আমি নিজে ব্যবসা করি বিধায় আপনাকে এই কথাগুলো বলতে পারছি। বিয়াস একবার এসে দেখতে পারেন। আমি কারো স্বার্থে ভিডিও দিই না, আমি চাই যারা বেকার বসে রয়েছেন তারা যাতে এখানে এসে ব্যবসা করে আপনি কিছু টাকা উপার্জন করতে পারেন, বেকার আপনি আর না থাকেন। কারণ বেকার থাকলে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন অপমান অপদস্থ হবেন। সো আমি চাই না আপনারা কেউ বেকার থাকেন। অল্প কিছু পুঁজি নিয়ে এখান থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখুন এখানে যে প্যান্টগুলো দেখছেন, এই প্যান্টগুলো আপনার ডজন পিস বিক্রি হয় 25 টাকা। অর্থাৎ আপনি 25 টাকায় কিনে এটা 40-50 টাকা বিক্রি করতে পারবেন। এরকম প্রত্যেকটা প্রোডাক্টে আপনি প্রায় 50% থেকে 40% প্রফিট করতে পারবেন, যেগুলো আপনার একজন ব্যবসায়িকের জন্য খুবই প্রয়োজনীয়। এই যে বাচ্চাদের ড্রেসগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু, অর্থাৎ সেট 80 টাকা থেকে সেট শুরু। এই যে যেগুলো দেখছেন সবগুলোই 80 টাকা, 90 টাকা, 110 টাকা সর্বোচ্চ। এটা নিয়ে আপনি 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে ফতুয়াগুলো দেখছেন, ফতুয়াগুলো হচ্ছে 90 টাকা করে পিস। আপনি 90 টাকা পিস এনে ওটা আপনি একবারে নির্দ্বিধায় আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন। সো একটা লাভের ব্যবসা, এগুলো হুঁশিয়ারি পণ্য মানে একটা লাভের ব্যবসা। সো আপনি চাইলে এখানে এসে প্রোডাক্ট কিনতে পারেন। এখানে হচ্ছে বৈশিষ্ট্য কি, এখানে আপনি ডজন মূল্য নিতে হবে, যেটাই নেন আপনার এক ডজন নিতে হবে। এক ডজন ছাড়া ধর সিটিং ছাড়া তারা দেয় না, প্রত্যেকটা বান্ডেলে হয়তো দুইটা তিনটা সাইজ নিয়ে সিটিং করা হয়। এভাবে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন। যারা ব্যবসা করেন তারা তো এগুলো জানেনই, আর যারা ব্যবসা না করেন তাদের জন্য মূলত এই ধারণা। এই যে গেঞ্জিগুলো দেখছেন মাত্র 30 টাকা করে পিস বিক্রি হচ্ছে। আপনি 30 টাকা কিনে এগুলো আপনি 50 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন। সো 10 টাকা লাভ করলে এনাফ, এর চেয়ে বেশি লাগে না। যেহেতু আমি ব্যবসা করি, আপনাদেরকে একদম খোলামেলাভাবেই বলে দিচ্ছি কত প্রফিট হবে কী বিস্তার। এখানে শার্ট পাবেন আপনারা, এটা হচ্ছে শার্টের মার্কেট। শার্ট, শুধু শার্ট পাবেন এখানে। এখানে আপনার 180 টাকা থেকে শুরু শার্ট, 180 টাকা মানে বড়দের যে ফ্রিজের সাইজগুলো আমরা যারা বড় রয়েছে তাদের জন্য 180 টাকা থেকে শার্ট শুরু। তো 180 টাকা আপনি শার্ট কিনলে অনায়াসেই শার্টটা 250 টাকা বিক্রি করতে পারবেন, 250 থেকে 300 টাকা অনায়াসেই বিক্রি করতে পারবেন। এই যে বাচ্চাদের জামাগুলো দেখছেন, এগুলো আপনার 120 টাকা, 180 টাকা, 150 টাকা, 200 টাকা। 180 টাকায় কিনলে আপনি এটা 250 টাকা বিক্রি করতে পারবেন। এই যেগুলো দেখছেন এগুলো 100 টাকা পিস এখানে রয়েছে। সো আমি এর কাছ থেকে প্রায় মাল নিই। আপনারা যারা ব্যবসা করবেন, এখানে ব্যবসা করার নিয়ে যেতে পারবেন, বা যারা বেকার বসে আছেন, গ্রামে আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, বেকারদের জন্য এই জায়গাটা খুব রিজনেবল। আপনি চাইলেই এই যে শার্টগুলো দেখছেন, শার্টগুলো আপনার 60 টাকা করে পিস। আর এই বাচ্চাদের ড্রেসগুলো তো বললামই, শার্টগুলো আছে 60 টাকা পিস। এগুলো বাচ্চাদের আছে ডেনিসের যে শার্টগুলো, এগুলো আছে মাত্র 60 টাকা আর 80 টাকা, অর্থাৎ বড় সাইজটা 80 টাকা, ছোটো সাইজটা 60 টাকা। তো 60 টাকা কিনে আপনি অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন, একদম ইজিলিভাবে 100 টাকা বিক্রি করতে পারবেন। পাঞ্জাবিগুলো দেখছেন, পাঞ্জাবি মাত্র এখানে এটা বাচ্চাদের পাঞ্জাবি 180 টাকা, আপনার 100 টাকা, 150 টাকা, 250 টাকা এরকম রেট আছে এখানে প্রত্যেকটা পাঞ্জাবি। আর বড়দের যেগুলো সেগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন 150 টাকায় শুরু, আর সর্বোচ্চ 300, 350, 500 পর্যন্ত এখানে রয়েছে। 500 টাকা কিনলে আপনি 700 টাকা বিক্রি করতে পারবেন। কারণ আমি নিজে ব্যবসা করি, অবভিয়াসলি আপনাদেরকে ওইভাবেই বোঝাচ্ছি। সো আমি কিন্তু কারো মিডিয়া বা কোনো বায়া হয়ে আপনি ভিডিওগুলো দিচ্ছি, আমি নিজের প্রয়োজনে আপনাদেরকে ভালোবেসে কষ্ট করে ভিডিওগুলো করতেছি এবং আপনাদের দিচ্ছি। এই যে টাইলসগুলো দেখতেছেন মাত্র আপনার 35 টাকা করে পিস কেনা, আপনারা অনায়াসে 50 টাকা বেচতে পারবেন। এই যে জামাগুলো দেখছেন বাচ্চাদের, এই যে ছোটো ছোটো যে নিমাগুলো, এগুলো হচ্ছে 80 টাকা করে আপনার পিস, সাথে প্যান্ট এবং জামা 80 টাকা।
80 টাকা কিনে আপনি বেচতে পারবেন। এই প্যান্টগুলো দেখতেছেন মাত্র 25 টাকা, 22 টাকা, 20 টাকা। এই যে প্যান্টগুলো দেখছেন 20 টাকা, 25 টাকা, 22 টাকা হচ্ছে কেনা। তো 20 টাকা কিনে আপনি এটা 40-50 টাকা বিক্রি করবেন, এটা একটা লাভের ব্যবসা প্যান্টগুলো। আর জিন্সগুলো দেখছেন ঠিক একইভাবে। এই যে শার্ট দেখছেন এখানে, এখানে এটা হচ্ছে লোকাল শার্ট, ভ্যান গাড়িতে বিক্রি করার জন্য, এটা আপনি দোকান উঠাতে পারবেন না। এগুলো হচ্ছে ট্রাউজার, সম্পূর্ণ পাবেন এখানে রিজনেবল প্রাইসে পাবেন। এই যে প্যান্টগুলো দেখছেন, এগুলো শার্ট দেখছেন। আমি মূলত আপনাদের হাঁটার উপরে জিনিসগুলো দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের এখানে দোকানদারদের কাছ থেকে আমি জেনে নেব আপনাদেরকে কী দাম, কোনটা কী দামে বিক্রি হয়। আর এখন আমি সকালবেলা ভিডিওটা করছি, যার জন্য রাস্তা মার্কেটটা একেবারে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু রাতে প্রচণ্ড ভিড় থাকে এখানে। আপনার বিভিন্ন পাইকার বিভিন্ন দেশ দেশের বাইরের দেশ থেকে, আপনার ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আপনার প্রত্যেকটা জেলা থেকে এখানে আপনি কেনাকাটা করার জন্য আসেন। তো হাটটি অনেক বড়, প্রায় আপনার 1 ঘন্টার মতন লাগবে এক মাথা থেকে আরেক মাথা যাইতে। এখানে শার্ট রয়েছে, ট্রাউজার রয়েছে, হাতের ট্রাউজার দেখছেন, ওড়না রয়েছে, ওড়নাগুলো রিজনেবল প্রাইস। আর এখানে পাইকারি আপনি দোকানও পাবেন, কন্টিনিউ দোকান পাবেন, সবসময় গেঞ্জি দেখতেছেন। এরকম সব ধরনের প্রোডাক্ট আপনার এখানে একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং গেঞ্জি দেখতেছেন, শার্ট, এগুলো শার্ট আপনার একটা শার্ট 180 টাকা, 200 টাকা এরকম পাইকারি রেট। আর ডজন হিসাবেও নিতে পারবেন আপনি। এগুলো আপনার 6 পিসের বান্ডিল থাকে। আর এখানে দেখছেন যে প্যান্টগুলো দেখছেন, সব ধরনের প্রোডাক্ট আপনারা রিজনেবল প্রাইসে দোকান থেকে বা দোকানের বাহির থেকে আপনারা নিতে পারবেন। তবে বাহির থেকে যদি মাল নেন সেটা হচ্ছে একটু আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ এরা দেখা যায় এই সপ্তাহে আসে, পরের সপ্তাহে আসে না, এরকম অনেকেই আছে এখানে। আর যারা পার্মানেন্টভাবে বিট নিয়ে বসে, আশেপাশে দু এক দোকান জিজ্ঞেস করে তাদের কাছে নেবেন। সো এগুলো ট্রাউজার দেখতেছেন, ট্রাউজারগুলো আপনার 180 টাকা করে বিক্রি হচ্ছে, 180, 170, আপনার 230, 130 এরকম করে বিক্রি হচ্ছে, যেগুলো আপনি খুবই ভালো দামে বিক্রি করতে পারবেন। যারা বেকার রয়েছেন, দেখা যায় চাকরি করেন পোষায় না, তারাও চাইলে এই ব্যবসা করতে পারেন, ট্রাউজারের ব্যবসাটা। কারণ ছুটির পর দেখা যায় একটু ঘুরলেন, 10-12টা ট্রাউজার বিক্রি করতে পারলেন। এরকম অসংখ্য প্রোডাক্ট এখানে পাবেন আপনারা। যারা বেকার রয়েছেন তাদের জন্য ভিডিওটা দিলাম। সকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস, ফলো করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ কন্টিনিউ প্রতি সপ্তাহে আমরা কন্টিনিউ ভিডিও আপনাদেরকে দিয়ে যাব এই হাটের বা বাংলাদেশের বিভিন্ন পাইকারি কাপড়ের হাটের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি যেন ব্যবসা করে বড় হতে পারি। পাশাপাশি আপনারা কীভাবে ব্যবসা করবেন সেই তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমি আপনাদের সাথে অবভিয়াসলি থেকে যাব। বিয়াস, ভিডিওটার আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিভিন্ন জায়গা জমি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা বিভিন্ন জায়গার থেকে দেশে বা দেশের বাহির থেকে প্রবাসে যারা রয়েছেন, তারা যদি চান যে জমি কিনবেন বা বাড়ি কিনবেন, রেডি, একদম রেডি করা বাড়ি বা ভালো নির্ভর ভেজালমুক্ত জমি কিনবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।